তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো দেখতেই পাচ্ছি আজ সকাল সকাল এখন সাড়ে আটটা মতো বাজছে। তো আমি সাত পৌনে আটটা নাগাদ উপরে এসেছি। তো দেখো চারদিকটা পরিষ্কার করছি, ঘাস হয়ে গেছে, প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে গাছগুলোতে। তো এইদিকের আর ওখানেরগুলো পরিষ্কার করেছি, দেখিয়ে দে একটু। আর ওই দিকটা করিনি, ওই দিকটা ওই দিকটা দেখা। তো এত বড় বড় ঘাস হয়েছে দেখতে পাচ্ছ, সাইজ লম্বাটা দেখো। তো ওই দিকটা বাকি আছে একটু, আর দশ পনেরোটা গাছ বাকি আছে, বাকি সব হয়ে গেছে। মানে কালকের থেকে করছি, আজকে সকালে আবার এসছি, আর কালকের দিনটা করলেই পরিষ্কার হয়ে যাবে। তো এবার নিচে নামবে, স্নান টান করবো। তো দেখো কত ঘাস জোগাড় হয়েছে, দেখছো একদম বন হয়ে গেছিলো। তো গাছগুলো দেখো পরিষ্কার হলো। তো আর একটা জিনিস দেখ, তো এই গাছগুলো দেখো, জবা গাছগুলো কীরকম হয়ে গেছে। তো এইগুলো কিভাবে কি করব আমি তো বুঝতে পারছি না ঠিকঠাক। তো আমি কেটে কেটে দিচ্ছি সাইডগুলো, এই দেখো। তো তোমরা কেউ যদি জানো যে ওষুধ কি আছে তাহলে আমাকে বলতে পারো। জবা গাছগুলো এরকম সাদা সাদা হয়ে যাচ্ছে, এই দেখো। তো তোমরা কমেন্ট করে জানিও যে কি দিলে এই সাদা জিনিসটা যাবে। তো আমি কেটে দিচ্ছি এখন গাছটা, নাহলে মানে পুরো গাছটা নষ্ট হয়ে যাবে। তো এই গাছটাও হয়ে গেছে, এই দেখো, এই গাছটাও আমি কেটে দিয়েছি, এই দেখো এই গাছটাও কেটে দিয়েছি, এই দেখো। তো এতগুলো ঘাস আছে, আবার ওদিকটাই অনেকগুলো ঘাস হয়েছে দেখতে পাচ্ছ। তো এগুলো ফেলে এবারে আর পরিষ্কার করবো না, কালকে ওই দিকটা পরিষ্কার করলেই হয়ে যাবে। তো এবার চান টান করবো, এগুলো ফেলে নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো চান করে চলে এসেছি, তারপরে দেখছি যে পকোড়ি নিয়ে এসেছেন মুড়ি খাওয়ার জন্য। আমার শ্বশুরমশাই বাজার গিয়েছিলেন। তো এখানে ছোটো ছেলেকে খেতে দিয়েছি, আর এইদিকে দুধ গরম করছি, বড় ছেলে খাবে দুধ চিঁড়ে গুড়। তো ওর ব্যবস্থা করছি, চিঁড়েটা ধুয়ে দিয়ে রেখে দিয়েছি আর দুধটা গরম করে দিয়ে দিলাম। তো এদিকে শাশুড়ি মা সবজি কাটছেন, এই দেখো। আর এখানে বেগুন পোড়া হয়েছিল, আমার শ্বশুরমশাই মুড়ি খেলেন বেগুন পোড়া দিয়ে, তারও ব্যবস্থা হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া চলছে সবার, আমরা এখনও খাইনি। আমার শাশুড়ি মা চান করেননি, চান করে পুজো করবেন তারপরে খাবেন। তো তারপরে দেখছি ব্যাগে কি আছে, জিজ্ঞেস করলাম, বলছে মাছ আছে, জিজ্ঞেস করলাম কি মাছ আছে, সেই বলছে বের করে দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। তো এই দেখো চুনো মাছ মানে মোরলা মাছ এনেছেন, আর সবজি এনেছেন, সব কাটাকুটি করে রেডি করে রেখে দিচ্ছেন। আমি খেয়ে দিয়ে সব কিছু রান্না করব। আর এখানে দুধ এনেছে, সে দুধটাও গরম করে নিই।
চান করে খাওয়া দাওয়া সব তো হয়ে গেল। তো এবার কি করছি দেখাচ্ছি, চলো। সবজি কাটাও হয়ে গেছে আমার শাশুড়ি মায়ের। তো
তো প্রথমেই আমি কি করলাম, রান্নার সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে কি করেছি বলো তো, তেল গরম করছি, সর্ষের তেল। কি করব দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তো দেখো এখানে টক মিষ্টি কি সুন্দর কাঁচা আমগুলো লাগে খেতে। কালকে আমি ছোট ছোট করে আমার শাশুড়ি মা কেটে রেখে দিয়েছেন, নুন হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে একটু, তারপর আমি একটা বাটিতে রেখে দিলাম। আর তেল গরম করছি, সর্ষের তেলটা, ওই তেল গরম করে এটাতে দিয়ে দেবো, কোনো মশলা দেবো না, নুন হলুদ মাখানো যা আছে ওটাই। তো আম তেল করে রেখে দেবো, মানে মানে কিছু রান্না করার সময়, ছোটো মাছ রান্না করার সময় আম দিয়ে রান্না করলেই হয়ে যাবে। তো কিছুদিন রোদে রেখে দেবো, দিয়ে একটা কাঁচের জারে রেখে রোদে দিয়ে রেখে দেবো কিছুদিন, তাহলেই ঠিকঠাক থাকবে আমটা। তো এই দেখো প্রথমে এই কাজটা করে নিলাম, এবার রান্নার কাজে লেগে যাব, চলো। এরপরই রান্নার কাজে লেগে গেলাম, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে লাউ তরকারিটাও চাপিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মা সব সবজি কেটে রেখেছেন, তো ধুয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো নিম বেগুন হবে, নিম বেগুনে বেগুনটা নুন মাখিয়ে রেখে দিয়েছি। ডাল হবে, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে ডাল প্রেশারে বসাবো। শাকটা ধুয়ে রেখেছি, শাকটাও চাপিয়ে দেব। তো নিম পাতাও কাটাও আছে, আর মোরলা মাছ ধোয়া আছে, নুন হলুদ মাখানো আছে, মানে সব কিছু একদম হাতের কাছে রেখেছি। এবার ঝটাপট করে রান্নাটা করে নেব। শাকটা চাপিয়ে দিলাম, ডালটা বসিয়ে দিলাম, মানে তাড়াহুড়ো করে রান্না করছি। তো ডাল চাপিয়ে দিয়েছি, এদিকে রান্নাও আমার হয়ে গেছে। এই দেখো শাক করেছি, শাক রান্না হয়েছে, আর এদিকে এদিকে নিম বেগুন হয়েছে, এই দেখো ঝুরঝুরে নিম বেগুন। আর আলু ভাতে দিয়েছিলাম, কিছুগুলো আছে আলু, আর কিছুগুলো খাওয়া হয়ে গেছে মুড়ির সাথে। আর লাউয়ের তরকারি, আর আছে ছোটো মাছ, একটু গ্রেভি গ্রেভি রেখেছি, কারণ ভাতে মেখে খেতে খুব ভালো লাগে, তার জন্য একটু ঝাল ঝাল টক টক করেছি। তো এখানে করেছি রসুন দিয়ে ডাল করেছি, মুসুরের পাতলা করে ডাল করেছি। তো সব কিছু রান্না হয়ে গেছে। এই দেখো কতগুলো বাসন ছিল, সব কিছু ধুয়ে রেখেছি, খাওয়ার পর অনেকটাই বাসন হয়ে যায় সেই জন্য এই দেখো আমি পরিষ্কার করে দিয়েছি। এখন একটা দশ মতো।
তো আবার বিকেলবেলায় এসেছি, গাছে জল দিতে হবে নাকি, মানে ভাত খেয়ে একটু ঘুমিয়ে তারপরে চা খেয়ে উপরে এলাম যে গাছে জল দিতে হবে নাকি। সকালে একটু বৃষ্টি হয়েছিল সেই জন্য আর ভিজেই আছে মাটিটা, তার জন্য আজকে আর জল দেব না।
তো বৃষ্টি একটু হচ্ছে আর ভ্যাবসা গরম আছে, প্রচণ্ড গরম লাগছে। তো একটু ছাদে বসে থাকবো এই ফুল গাছের কাছেই, তো ভাল লাগে ছাদে বসে থাকতে। তো আজকে বিকেলে আর বাইরে যাচ্ছি না, নিচে, তো এইখানে বসে থাকবো। তো চলো গাছগুলোকে দেখাই একবার তোমাদেরকে কেমন পরিষ্কার হয়েছে না হয়েছে। তো দেখো অনেকগুলো গাছ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আজকে জল দিতে হবে না, একটু বৃষ্টি হয়েছে, কালকে রাত্রেও হয়েছিল আর সকালেও একটু হালকা বৃষ্টি হয়েছে, সেই জন্য মাটি ভেজা আছে। আর ভেজা মাটিতে তো আর জল দেওয়া যাবে না, তাহলে শিকড় পচে যাবে। সেই জন্য আর আজকে বিকেলে অনেকটাই কাজ কম আছে, মানে জল দিতে গেলে অনেকগুলো গাছ আছে তো অনেকটা টাইম লাগে। তো আজকে একটু বসেই কাটাবো ছাদের উপর। তো তোমাদেরকে দেখো কতগুলো গাছ পরিষ্কার হয়ে গেছে আর কত পরিষ্কার দেখাচ্ছে, না অনেক বড় বড় ঘাস হয়ে গেছে, রোদে ছাদে ওঠা যায়নি, মানে দু তিন মাস ছাদে মানে উঠেছি আর নেমেছি, মানে থাকা যায় না, এত প্রচণ্ড গরম। তো এখানের কিছু গাছ এখনও পরিষ্কার করা বাকি আছে। আর এখানে দেখো দুটো গাছ আছে, বড় গাছ একটা, জোড় গাছ একটা। তো এই দেখো বড় গাছ আর এই জোড় গাছ। বড় গাছটার বয়স হচ্ছে আমার বড় ছেলের ছ মাস যখন বয়স তখন ওর বাবা লাগিয়েছে এই বড় গাছটা, জোড় গাছটা লাগিয়েছে আমার ছোট ছেলের বয়স যখন এক বছর তখন। পুরনো গাছ এই দুটো। তো এই বড় গাছটা সব থেকে পুরনো, দেখছো কত শিকড় বেরিয়েছে। তো এই গাছ দুটো খুব ভালো করে যত্ন করে, সব গাছগুলোকেই যত্ন করা হয়, এই গাছগুলোই নয়, তো সব গাছেই মানে যত্ন করেই রাখা হয়। তো এখন সাড়ে ছটা বাজছে, দেখো অনেকটাই বেলা আছে মনে হচ্ছে। তো কি সুন্দর দেখাচ্ছে, একবার চারিপাশটা ঘুরে তোমার দিকে দেখালাম ক্যামেরাটা। তো এই দেখো আম গাছে আম হয়েছে, তো দেখাচ্ছি, বেশি হয়নি, এই দেখো ওই দেখ কয়েকটা আম হয়েছে, আর ওখানে আছে ভিতরটায়। আর তো এই দেখো আম হয়েছে, মানে আম খেয়ে মানে সবাইকে দেওয়া হয়, তাও আম শেষ হয়নি, কিন্তু এবছর বেশি ধরেনি, অল্প অল্প ধরেছে সব গাছেই। তো এই দেখো, তো ছাদ থেকে নেমে সন্ধে দিয়ে পরোটা করতে বসেছি, রুটি করতে বসেছি। অর্ধেক রুটি হবে, অর্ধেক পরোটা হবে। তো ছোটো ছেলের সাথে গল্প করতে করতে এই রুটিগুলো করছি, আর পরোটাও কিছুগুলো করে নিচ্ছি, আগে পরোটাটাই করছি। তো একে একে এমন হাসির গল্প করছে, বলছে মা কি তুমি তেল করছো পরোটা করছো? বলি তেল পরোটা করছি, দুটো একসাথে যোগ করে। তো এইভাবেই আজ সারা দিনটা কেটে গেল। এবার আলুর তরকারি করবো, এখন আলুগুলো কাটা হয়নি, তো
আমার মা এখানে তেল ভাজছে,
তেল ভাজছে,
রুটি তেল ভাজা। কিনে আজ খাবো আমরা রুটি তেল ভাজা।
রুটি তেল ভাজা,
হুম।
রুটি তেল ভাজা। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখাবো আবার নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে।